আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। এটা হচ্ছে হাডসন রিভার। হাডসন রিভারের পাশেই NEW YORK শহর গড়ে উঠেছে। অর্থাৎ NEW YORK শহরের যে সবচেয়ে বড় সিটি ম্যানহাটন, ম্যানহাটন সিটি এই হাডসন রিভারের পাশেই অবস্থিত। এই রিভারের সৌন্দর্য দেখার জন্য অনেকগুলো লোকেশন রয়েছে, অনেকগুলো স্পট রয়েছে যেখানে বসে আপনি এই রিভারের সৌন্দর্য উপভোগ করতে পারবেন। আর যেহেতু এই রিভারের উপর অনেকগুলো ব্রিজ, আবার সেই ব্রিজগুলো দেখার জন্য ওরা ব্রিজের পাশেই খুব সুন্দর জায়গা তৈরি করেছে। আমরা এরকমই একটা পিয়ারে যাচ্ছি। এটা হচ্ছে নদীর মাঝখান পর্যন্ত একটা রাস্তা, রাস্তার পাশে ওরা খুব সুন্দর সুন্দর বাসা গড়ে তুলেছে। আর এই রাস্তাটায় বিকেলবেলা লোকজন হাঁটার জন্য আসে, অনেকেই মাছ ধরার জন্য আসে। এই সুন্দর লোকেশনটা আপনাদের সাথে শেয়ার করব। সেই সাথে আমি কথা বলবো যে আপনারা অনেকেই জানতে চান যে বিশেষ করে যারা মধ্যবিত্ত, যাদের আমেরিকা আসার টাকা নাই বা নিজ খরচে আমেরিকায় আপনারা যারা পড়তে আসতে পারবেন না, তারা কিভাবে 100% স্কলারশিপ বা সরাসরি ফান্ডিং নিয়ে আমেরিকায় আসবেন সেই বিষয়ে। আমেরিকায় ব্যাচেলার করার জন্য 100% স্কলারশিপ নিয়ে আসাটা অনেক কঠিন। আপনি যদি স্কলারশিপ বা ফান্ডিং নিয়ে আসতে চান তাহলে আপনার HSC SSC এর GPA যেটা, সেটা খুব ভালো থাকতে হবে। পাশাপাশি আপনার SAT score সেটা খুব ভালো থাকতে হবে, 1250 থাকতে হবে, বা আপনার IELTS 7 থাকতে হবে, বা আপনি যদি টোফেল দেন সেটাও ভালো স্কোর হলে তখন আপনি স্কলারশিপে আসতে পারবেন, কিন্তু সেটা তুলনামূলকভাবে অনেক কঠিন। আর আপনি যদি আমেরিকায় ব্যাচেলার করার জন্য নিজ খরচে আসতে চান তাহলে অনেক টাকার ব্যাপার। তাই যারা মধ্যবিত্ত বা যাদের প্রতি মাসে 5 থেকে 10 লাখ টাকা খরচ করার মতো ক্যাপাসিটি নেই, তাদেরকে আমি সবসময় বলি যে ব্যাচেলার বাংলাদেশ থেকে কমপ্লিট করার পর আপনারা মাস্টার্স PhD করার জন্য আসেন। আপনার যদি আমেরিকা আসার স্বপ্ন থাকে, সেই স্বপ্ন পূরণের জন্য আপনাকে আস্তে আস্তে নিজেকে তৈরি করতে হবে। কিন্তু আপনি যদি মনে করেন যে আমি আগামী বছরেই যাব বা এক বছরের মধ্যে যাব, এত তাড়াহুড়া করে আপনি স্বপ্ন পূরণ করতে পারবেন না। অর্থাৎ স্বপ্ন পূরণ করার জন্য আপনার লক্ষ্য নির্ধারণ করতে হবে। তাই আপনার যে রেজাল্টগুলো রয়েছে, অর্থাৎ আপনার অনার্সের রেজাল্ট যদি খারাপ হয় তাহলে আপনার আইএলটিএসে কীভাবে ভালো করা যায়, কীভাবে 7.5 পাওয়া যায়, বা GRE score, minimum GRE score 310 সেটা হলেই হয়, কিন্তু আপনার স্কোরটা কীভাবে ভালো করা যায়, অর্থাৎ প্রোফাইলটা ভালো করার চেষ্টা করবেন। আমেরিকায় আসার জন্য যদি আপনি লেগে থাকেন বা আপনি নিজেকে তৈরি করেন তাহলে কিন্তু এক বছর পরে হোক, 4 বছর পরে হোক আপনি আমেরিকা আসতে পারবেন। অনেকের রিসার্চের অভিজ্ঞতা থাকে না, তাই আপনাকে রিসার্চের অভিজ্ঞতা অর্জন করতে হবে, কিছু পাবলিকেশন করতে হবে, বা আপনি যদি চাকরি শুরু করেন তাহলেও কিন্তু আপনার প্রোফাইলটা ভালো হয়। অর্থাৎ কিভাবে আপনার প্রোফাইলটা ভালো করা যায়, কিভাবে ভালো প্রফেসরের কাছ থেকে রিকমেন্ডেশন নেওয়া যায়, অর্থাৎ ভর্তির জন্য যেই জিনিসগুলো লাগে, যেমন রেজাল্ট, IELTS বা টোফেল, GRE, তারপর letter of recommendation, statement of purpose, SOP, এসওপিটা কীভাবে ভালো লেখা যায়, সেই জিনিসগুলো কিন্তু যদি আপনি করেন তাহলে কিন্তু আপনি ফান্ডিং নিয়ে আসতে পারবেন। অর্থাৎ ফান্ডিং পাওয়ার জন্য আপনার যেহেতু অ্যাডমিশনটা হয় একটা কম্পিটিশনের মাধ্যমে, তাই যার যোগ্যতা যত ভালো তাকেই কিন্তু দেওয়া হয়। আর সারা বিশ্ব থেকে যেহেতু আমেরিকা অ্যাপ্লাই করে, সো বুঝতেই পারছেন যে আপনার কম্পিটিশনটা শুধু দেশের ছেলে মেয়েদের সাথে হবে না, আপনার কম্পিটিশন হবে নানান দেশের ছেলে মেয়েদের সাথে। তাই আপনি যদি ভালো স্কোরদারি না হন তাহলে অবশ্যই পিছিয়ে পড়বেন। এখন আপনি বলতে পারেন যে আমার একদিকে যেমন টাকা পয়সা নাই, অর্থাৎ অর্থনৈতিক সমস্যা, অন্যদিকে আমার প্রোফাইলও অ্যাভারেজ লেভেলের, বা অনেকেই আছেন আপনারা যারা ন্যাশনাল ইউনিভার্সিটি থেকে পাশ করেছেন, খুব ভালো ইউনিভার্সিটি না বা ভালো সাবজেক্ট না, তাদের জন্য বলছি আপনারাও কিন্তু আসতে পারবেন। অর্থাৎ আপনার প্রোফাইল যদি অ্যাভারেজ লেভেলের হয়, আপনার CGPA 3-এর কাছাকাছি বা IELTS 6.5 বা আপনার ইন্টার্নশিপ বা জব এক্সপিরিয়েন্স তেমন নাই, তাই আপনার কিন্তু সেলফ ফান্ডিংয়ে আসার সম্ভাবনা একেবারেই কম। তাই আপনাকে প্রফেসর ম্যানেজ করতে হবে। এই ক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে যে আপনি বিভিন্ন ইউনিভার্সিটির প্রফেসরের তাদের রিসার্চ প্রোফাইলটা কী, তারা কী নিয়ে কাজ করে, সেই নিয়ে আপনাকে স্টাডি করতে হবে, আপনাকে বসে বসে সময় দিতে হবে এবং সেই স্টাডিগুলো করার পর আপনাকে অভিজ্ঞতা আগে অর্জন করতে হবে, তারা কি নিয়ে কাজ করে তার সাথে কথা বলার মতো নলেজ আপনাকে অর্জন করতে হবে। সেই নলেজটা অর্জন করার পর তখন তাকে আপনি সুন্দর করে ইমেল দিবেন যে তোমার এই রিসার্চ সম্পর্কে আমি জেনেছি, তোমার এই রিসার্চটা আমার ভালো লেগেছে এবং আমি এই রিলেটেড আমি পড়ালেখা করেছি, আমার ব্যাকগ্রাউন্ড এই, আমি মনে হয় তোমার এখানে কাজ করতে পারবো এবং এই বিষয়ে আমি কাজ করতে চাই। তখন কিন্তু উনি ইমেল দিবে, ও আমি স্টুডেন্ট নিব বা আমার এখানে এখন আসা পসিবল কি না, সেই জিনিসগুলা কিন্তু তারা তখন ব্যাখ্যা করবে। অর্থাৎ আপনাকে তখন প্রফেসর ম্যানেজ করতে হবে। আর প্রফেসর ম্যানেজ করার উপায় হচ্ছে যে তাদের প্রোফাইল দেখে দেখে তারা কি লিখলে খুশি হবে সেই অনুযায়ী লেখা। তখনই কিন্তু আপনি আমেরিকায় আসতে পারবেন বা স্বপ্ন পূরণ করতে পারবেন। আর তাও যদি না হয় তখন আপনাকে যেটা করতে হবে, জাপান, কোরিয়া বা অন্যান্য কান্ট্রি থেকে আপনাকে মাস্টার্সটা করে ফেলতে হবে। মাস্টার্সটা করার পর তখন আপনি পিএইচডি করার জন্য আমেরিকায় আসতে পারবেন। বা অনেক দেশেই কিন্তু আপনার জাপানই ধরেন, জাপানে যদি আপনি স্কলারশিপে যান, এমনকি বিমান টিকিট তারা পাঠায় এবং জাপানের ভিসা নিতেও কিন্তু কোনো টাকা লাগে না। অর্থাৎ আপনি বিনা খরচে, আপনার কোনো টাকা না থাকা সত্ত্বেও কিন্তু আপনি জাপান চলে যেতে পারবেন বা কোরিয়া চলে যেতে পারবেন। আর ওখান থেকে যখন আপনি মাস্টার্স করবেন, অবভিয়াসলি আপনি আমেরিকা আসতে পারবেন, কারণ জাপান, কোরিয়া বা এই সকল দেশের যেহেতু রিসার্চ অনেক ভালো, তারা ধরেই নিবে যে আপনার গবেষণা করার জ্ঞান আপনি অনেক অর্জন করেছেন, আপনি ইজিলি আপনার পিএইচডির কাজটা করতে পারবেন। সো এটা হচ্ছে আরেকটা টেকনিক। আপনি সরাসরি আমেরিকা আসতে পারছেন না, তাহলে আরেকটু যোগ্যতা অর্জন করেন, বা তারপরেও যদি আপনার যোগ্যতা না হয় আপনি মাস্টার্স করার পর পিএইচডি করেন, পিএইচডি করার পর পোস্ট ডক্টরাল গবেষণা করার জন্য আমেরিকায় আসা যায়।
বা আপনি যদি একটা ভালো কোম্পানিতে চাকরি করেন তখন জব এক্সপিরিয়েন্সের মাধ্যমে একদিকে যেমন আপনার অভিজ্ঞতা হবে, অন্যদিকে চাকরির সময় আপনি টাকা সঞ্চয় করতে থাকবেন, তখন সরাসরি চাকরি নিয়ে আমেরিকা আসা যায়। অর্থাৎ অনেকগুলো উপায় রয়েছে। কিন্তু আপনি দরিদ্র বলে বা আপনার টাকা নাই বলে কেউ সরাসরি আপনাকে সাহায্য করে নিয়ে আসবে এই আশা করা থেকে আমাদের বের হয়ে আসতে হবে। আমাদেরকে যেই অবস্থায় আমরা আছি, যেই যোগ্যতা আছি, সেই যোগ্যতা কিভাবে বাড়িয়ে সামনে আমাদের যাওয়া যায় সেই চিন্তা করাটা উত্তম। অর্থাৎ আপনার জন্য আপনার পারিপার্শ্বিক যে এনভায়রনমেন্ট, আপনি যে পরিবেশে আছেন, চারপাশটা পরিবর্তন হবে না, আপনাকে নিজে এই পরিবেশে খাপ খাওয়ানোর মতো বা নিজের যোগ্যতা করে এই পরিবেশে নিজের অবস্থানটা অর্জন করে নিতে হবে। আমরা যেটা আশা করি, মনে করি যে আমার জন্য পারিপার্শ্বিক অবস্থা পরিবর্তন হবে, আমার জন্য আমেরিকা যাওয়া সহজ হবে বা কম্পিটিশান চলে যাবে, আমি সরাসরি যাব না, এটা দিন দিন আরও বাড়বে। যেহেতু কম্পিটিশান বাড়বে, আগে দেখুন যে লোকজন কেউ আমেরিকা থাকলেই চলে আসতে পারতো, কিন্তু ইদানিং কিন্তু ফ্যামিলি ইমিগ্রেশনও কঠিন হচ্ছে, ভবিষ্যতে হয়তো বন্ধ হয়ে যেতে পারে। তাই সহজ রাস্তাগুলো কিন্তু বন্ধ হয়ে যাচ্ছে, দিন দিন সব কিছুই কঠিন হচ্ছে। তাই আমাদের যেটা করতে হয়, এই কঠিন সময়কে মোকাবেলা করার জন্য একদিকে আমরা সৃষ্টিকর্তার কাছে দোয়া করতে পারি যে আমাকে শক্তি দাও, আমি যেন এটা মোকাবেলা করতে পারি। অন্যদিকে হচ্ছে যে নিজের যোগ্যতাগুলো বাড়ানো, এবং এই যোগ্যতা বাড়াতে যদি আপনার কিছুটা সময়ের প্রয়োজন হয় সেই সময় দিতে হবে। তাই কেউ দেখুন আমেরিকায় অনার্স করার জন্য আসে, কেউ মাস্টার্স করার জন্য আসে, কেউ পিএইচডি করার জন্য আসে। অর্থাৎ সবাই কিন্তু কম বয়সে আসতে পারে না, কেউ একটু বেশি বয়সে আসে। আর আমেরিকায় আপনি যেই বয়সেই আসেন, আপনার যদি যোগ্যতা থাকে আমেরিকা আপনাকে স্বাগত জানাবে। যে কোনো বয়সেই আপনি এখানে পড়াশোনা করতে পারবেন, যে কোনো বয়সেই আপনার যোগ্যতা থাকলে আপনি চাকরি করতে পারবেন। এমন নয় যে আপনার চাকরির বয়স চলে যাচ্ছে, তা নয়। কিন্তু আপনি যদি রিয়েলি স্বপ্ন পূরণ করতে চান তাহলে আপনার দুর্বলতাগুলো ঢেকে কিভাবে আপনার যোগ্যতা বাড়ানো যায় সেই বিষয়ে মনোযোগী হওয়াটা উচিত। এবং আমি আমার দর্শকদের বা আমি আমার অতীতেও ছাত্রছাত্রীদের সবসময় এই পরামর্শ দিয়েছি যে নিজের যোগ্যতা বাড়াও, তোমার জন্য এনভায়রনমেন্ট সহজ হয়ে যাবে বা তোমার জন্য কেউ সহজ রাস্তা করে দেবে তা নয়। আর আপনারা যারা দেশে ভালো অবস্থানে আছেন, দেশে সব কিছু মিলিয়ে ভালো আছেন, তাদের বিদেশে আসার চিন্তা না করাটাই ভালো। কারণ দেশে ভালো আছেন, পরিবারের সাথে আছেন, বন্ধুদের সাথে আছেন, ওইটাই সবচেয়ে সুন্দর অবস্থান বা ভালো অবস্থান। আপনারা এই বিষয়ে চিন্তা না করাটাই উত্তম। আজ এ পর্যন্তই। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।